যারা নির্বাচন চায় না তারা খুনি হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর।
দীর্ঘদিন পর তারেক রহমানের ওয়াইফ দেশে ফিরছেন, অবশ্যই আপনাদের ভিতরে অনেক আনন্দ উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। সেই সাথে খালেদা জিয়া চিকিৎসা শেষে ফিরছেন। একটা নির্বাচনের আলাপ রাজনীতি মাঠে আছে, আপনারা দাবি করছেন নির্বাচনের জন্য, আবার কেউ সংস্কার নির্বাচন কোনটা আগে পড়ে এই বিষয়ের একটা আলাপ আছে। আসলে খালেদা জিয়া দেশে ফিরছেন, নির্বাচনের চাপ বেড়ে যাবে কিনা, সরকার দিতে বাধ্য হবে কিনা, আপনি কি মনে করছেন? খালেদা জিয়া রাজনীতিতে বড় কোনো ফ্যাক্টর হয়ে উঠবেন কিনা?
আমরা চাই আলহামদুলিল্লাহ বেগম খালেদা জিয়া আমাদের মা সুস্থ হইয়া ইনশাল্লাহ বাংলাদেশে আসতেছে। বিএনপি নেতা কর্মী এবং দেশবাসী উজ্জীবিত এবং আমরা অনেক খুশি। আমরা দোয়া করি ইনশাল্লাহ সে দীর্ঘজীবী হোক ইনশাল্লাহ। জাইমা রহমান আসতেছে, আমাদের ভাবি আসতেছে, আমাদের যাতে আমাদের দেখশুন করবে ইনশাল্লাহ। আমাদের বিএনপির নেতৃত্বে আমাদেরকে উৎসাহ দিবে। দেশের যত উন্নয়ন এবং সামনে নির্বাচন, আশা করি বর্তমান যে সরকার আছে অতি শীঘ্রই নির্বাচন দিবে ইনশাল্লাহ। যারা বুইফোর কিছু সংগঠন এখন বর্তমানে যোগ দিচ্ছে, তারা অনেকে বলে নির্বাচন পরে হবে, এখন হবে না। এখন যে এই কথা যদি আমরা বলি তাহলে স্বৈরাচার হাসিনা এবং আমাদের ভিতরে পার্থক্য কি? আমরা এই নির্বাচনের জন্য, আমরা গণতন্ত্রের জন্য, আমরা এই 17 বছর গুম খুন হয়েছি, এই খুনি হাসিনারে আমরা আন্দোলনে, জনগণের ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমরা খুনি হাসিনাকে বিদায় করছি। আমরা চাই দেশে একটা সামনে সুষ্ঠু নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি অংশগ্রহণ করবে। বিএনপি অংশগ্রহণের মাধ্যমে আমাদের মা বেগম খালেদা জিয়া, জাইমা রহমান, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ইনশাল্লাহ সংখ্যাগরিষ্ঠ বিভিন্ন দলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা সংসদে যাব ইনশাল্লাহ। দেশের যত জনগণ আছে আমরা খেদমত করব। আর যারা বিএনপির নাম বেচা যে সমস্ত দলের লোক সন্ত্রাসী কার্যকলাপ করে এবং আওয়ামী গুন্ডাগো জায়গা দেয় দলের ভিত্তিতে, তাদেরকে আমাদের দেশ নায়ক তারেক রহমান বহিষ্কার করতেছে, দলের বাদ দিতেছে। আমরা এই আশা।
চাচা, আমরা শেখ হাসিনার বিচার চাচ্ছেন না বা আওয়ামী লীগের বিচার চাচ্ছেন, আপনারা শুধু নির্বাচন চাচ্ছেন। আসলে আপনাদের পক্ষ থেকে কি হাসিনার বিচার বা তিনি যে 15 বছর যে স্বৈরতন্ত্র চালিয়েছে এই বিষয়ে আপনাদের তেমন কোনো উচ্চ বাক্য দেখা যাচ্ছে না বলে অনেকে মনে করছে, আপনি আসলে এই বিষয়ে কি বলবেন?
আমাদের জাতীয়তাবাদী দলের মহাসচিব বারবার বলে আসছে এবং বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ বলে আসছে, আমরা সংস্কার চাই, আমরা খুনি হাসিনা আওয়ামী লীগের বিচার চাই।
এবং পাশাপাশি আমাদের নির্বাচন হইতে হইব, একটা গণতন্ত্র প্রক্রিয়ায় নির্বাচন হইয়া সংসদে গিয়া যেই দল সংসদে যাইব তাদের সংসদে নেতৃত্বে এবং সমস্ত কিছু সংস্কার হবে, বিচার হবে, এই দেশের বিভিন্ন উন্নয়ন হবে। আমরা এই আশা করি ইনশাল্লাহ। যারা নির্বাচন চায় না তারা খুনি হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর এরা। আমরা নির্বাচন চাই যাতে দেশে গণতন্ত্র থাকুক এবং নির্বাচনের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসবে সেই দলের মাধ্যমে দেশে উন্নয়ন হবে, সংস্কার হবে, বিচার হবে। আর এখন আপাতত যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের মাধ্যমে তারা সংস্কার করবে যতটুকু পারে। এর মাধ্যমে নির্বাচন দিয়া একটি সুসংগঠিতভাবে একটা দলের যেই দল ক্ষমতায় জিতবো আসবে তাদেরকে ক্ষমতা বুঝাইয়া তারা ইনশাল্লাহ হস্তান্তর করে তারা ই করবে।